আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আর আজকের রেসিপি ছোট বড় সবার পছন্দ ডিমের রেসিপি। আজ আমি ডিম আলু দিয়ে পাতলা ঝোল করব। সব দিনই কি আর কষা ভুনা এগুলো খেতে ভালো লাগে? একদম না। তাই আজকে ডিমের পাতলা ঝোল করব। প্রথমেই আমি কড়াইতে লবণ ছিটিয়ে দিলাম গরম তেলের উপরে। তারপরে আমি দিয়ে দিলাম ডিম, আর ডিম দিয়ে সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। এবার হলুদ লবণ দিয়ে ডিমটা খুব ভালো করে ভেজে নিব। আর আগে লবণ দিয়েছি, তার কারণে ডিমটা লেগে যাবে না কড়াইতে। লাল লাল করে ভাজার পরে তুলে নিলাম। আর এই ডিম যেদিন বাসায় রান্না হয় সেদিন বাসায় সবাই চেটে পুটে খায়। ডিম সবার পছন্দ আমার বাসায়। আশা করছি আপনাদের সবার বাসায় ডিম চলে। ডিম চলবে না কেন? ডিম এমন একটি ভাইরাল জিনিস যে সবার বাসায় প্রতিদিন লাগবে। ডিম হচ্ছে আমাদের প্রতিদিনের বন্ধু। যাই হোক, গরম তেলের উপরে পেঁয়াজ লাল লাল করে ভেজে নিলাম। আর এবার দিয়ে দেব সব মশলা। মশলার মধ্যে দিয়েছি জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, এলাচ বাটা, আর দিয়ে দিয়েছি হলুদ, লবণ, মরিচের গুঁড়া। সব দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব। আর মশলাটা অবশ্যই ভালো করে কষাতে হবে, না হলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না। আর আগে থেকেই আমি আলু সিদ্ধ করে নিয়েছি। আলুটা আধো ভাঙা করে আজকে দিব। আজ আমি আলুর পাতলা ঝোল করব। এই যে আলুটা দিয়ে দিলাম। আলু দিয়ে মশলার সঙ্গে এবার খুব ভালো করে কষিয়ে নিব। কিন্তু আলুটা না দেশি আমাদের গোল আলুটা ছিল না, যার কারণে আলুটা কষাতেই অনেকটা গলে গেছে। তবে আমি চেয়েছিলাম আরও একটু গোটা গোটা রাখতে আলুটা। যাই হোক, এবার ঝোলের পানি দিয়ে অনেকক্ষণ রান্না করে নিলাম। তারপরে ডিমটা ছেড়ে দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিব। আর এর মাঝে আমি তিনটা কাঁচামরিচও ছেড়ে দিয়েছি। দেখেন কাঁচামরিচ তিনটা দেখতে যা সুন্দর লাগছে। তারপরে কিছুক্ষণ রান্না করার পরে ভাজা জিরার গুঁড়া ছড়িয়ে দিয়ে নামিয়ে নিব। আমি ঝোলের পরিমাণটা এরকম রেখেছি, এর থেকেও কমে যাবে ঠান্ডা হয়ে এলে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর দেখতে হয়েছে, আর খেতে কিন্তু অনেক মজা হয়েছে। আমার মনে হয় আলু দিয়ে ডিম যে কোনোভাবে রান্না করলেই মজা লাগে। ডিম আর আলুর সম্পর্ক অনেক দিনের। এই যে দেখেন কি সুন্দর দেখতে হয়েছে। আশা করছি ভিডিওটি ভালো লাগলো। আর ভালো লাগলে অবশ্যই বাসায় এভাবে ডিমের পাতলা ঝোল করে খেয়ে দেখবেন কতটা মজা। সব সময় ভুনা আর কষা খেতে খেতে মানুষের কিন্তু একদম একঘেয়েমি লেগে যায়, আর সেটা দূর করার জন্য অবশ্যই আমাদের মাঝে মাঝে পাতলা ঝোল খেতে হবে। এর জন্য শরীরটাও ভালো থাকবে আর খাবারেরও রুচির পরিবর্তন ঘটবে। সবাই ভালো থাকবেন।